এই ময়না, এদিকে এদিকে এদিকে, বাইরে না আসলে খাওয়াই দিব।
উরু উরু মনটা বেজে গেছে ঘন্টা।
এই ময়না, এদিকে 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 এদিকে, বাইরে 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 বাইরে, কাম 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 কাম।
ভিডিও হইতেছে নি তো?
হুম হুম, আহ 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 আহ, আমার হাতের কাছে লিচু খাওয়াই। আহ আহ, তুই বাইরে আ, বাইরে নাইলে হয়তো পারতাম না। বোনাস একটা।
হুম, দেখো লিচু খাইলেছে মনে হয়।
তুই বাইরে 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 আসো, বাইরে আসো, হাতে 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 এখানে।
যাবো গেলাম জানলা জানলা খোলা নেই,
হুম
দড়ি তোলা দাও তো
আহ মাশাআল্লাহ,
ড্রপ লবা পানি দিতা
দেওয়া যাবো। এখন রুটি আর ফিড মিক্স খাওয়াবো।
হুম,
আর না, আজকাল না।
না
সারো না বেশি হলে মরে যাবো।
পানি খাবি? না না না, এই পানি খাওয়া আর না, আজকাল খাওয়া না, আজকে খাওয়া শেষ।
যে হুদা লাগা আমরা সারাদিন হওয়া সারো না
নে আর একটু পানি,
সাথে কম না
পানি, হ্যাঁ আরেকটু পানি, আরেকটু পানি।
এটা ভিডিও ছেড়ে দাও।
আজকে খাওয়ান দিতাম না,
ইতে দে মানছে।
ওই যে দেখ
তোর মানা করছি না, আজকে খাওয়ান দিতাম না। একটু কি? আরে এটা তো জ্বালাই বলে, সারাদিন খাওয়ান খাওয়ান করে। আহ আহ আহ, দাঁড়া দিয়া দিই, এত যেহেতু চাইতেছস হাতে আ। আরো
কষ্ট করে কত গাছটা দিতে বা
তাহলে আর ফিট খাইতাম না, এখন একটা লিচু খাওয়াই দেবো। লিচু কাইটা ছোট ছোট করে রাখছি, এখন এগুলি খাওয়াই দেবো।
বাবা রে তুলিস তো তোমরা
এই লিচুর শ কত জানি, 440 টাকা শ।
আহ, তোর ছোট মালিক আছে, তার শুনেছে, যা গেটটা খুলে দিয়া দৌড় দৌড়।
ছোট মালিক এ বড় মালিক।
না, আমি বড় মালিক হয়েছি।
আল্লাহ, একটা বড় ভাত খাইছি।
দরজা একবার আটকায়।
এখন পেট ভরছে।
পেট ভরছে।
আমি আইসি রে হাতের নেওয়ার লাগে।
একদিন এত খাওয়ান দিমু।
না।
দাও তো।
সমস্যা নেই। এ রে পায়খানা করে বড়।
না দাও,
সকাল তো হাউন দিতেই আছো।
দিলো, এটা দিয়ে শেষ করো।
মুখে মুখের ভিতরে কিছু।
কবুতর যারা ফেলতে হয় ওদেরকে মুখের মধ্যে নেয়।
হ্যাঁ, মুহ দিয়ে হাও, পাখিও মুহ দিয়ে হাও, বাজার গেছে হাটে।
হ্যাঁ, আহা,
ফালাই আগে বুঝ হইব।
দে আমি খাওয়াই দিই আর একটু।
তাতে
হুম।
আহ,
এই যে একটু নয় দাও না, আমার জানটা দিতেছে।
এইভাবে হাওয়াইলে এটা পুষমঙ্গ তাড়াতাড়ি।
আমি হাওয়াইতাম।
আমার হাত এই হাতটা দেখলেই মনে করবো যে আমি খালি খাওয়ান দিতেছি।
আহ আহ,
যা তাসিনের কাছে যা, একটু তাসিনের কাছে যাও, একটু তাসিনের কাছে যাও ময়না।
এমনি করো ভালো লাগে।
হুম,
দূর বেটা এখান থেকে। কাছে দাও।
না পানি খাওয়াইতাম না
খাইব।
তাসিনা তো তাসিনা পানিটা হয় তো।
কিন্তু এমনি পায়খানা করবো।
আহ,
ময়না, তুই কিন্তু বেশি করতেছিস।
এমনি খুব লাগে।
হুম।
আতো দাও, আতো দাও, আমার হাতে।
এই ময়না, এই ময়না,
ময়নার বাচ্চা, এদিকে।
ময়না আরেক ময়না রে দেখে।
এই ময়না, নিচে থাক, নিচে নিচে। ময়না, ময়নার বাচ্চা, তুই আমার কাছে।
তাসিনের হাতে বইতেছে না। দাঁড়াও, আমি না দি।
ইয়াসিন, এত কেমন আনো?
আহা, পায়খানা করে দিছে।
হাত দে, কাছে দে, কাছে দে।
এরম করে আঙ্গুল করে এরম। যা আর একটু যা, আমি আছি, আমি এখানে আছি।
আমি তো আঙ্গুল দিয়ে খাবাই।